স্বাগতম অল স্পোর্টস চ্যানেলে। আমি বিনয় আছি আপনাদের সাথে। প্রতিদিনের মতো আজও থাকছে চমক জাগানো ফুটবলের সংবাদ। বুয়েন্স আয়ার্সের মনুমেন্টাল স্টেডিয়াম সেই পরিচিত মাঠ, যেখানে আর্জেন্টিনার জার্সি গায়ে বছর 20 আগে অভিষেক হয়েছিল এক তরুণের। আজ তিনি বিশ্ব ফুটবলের মহাতারকা। হ্যাঁ, লিওনেল মেসির কথাই বলছি। আর এই মাঠেই হতে যাচ্ছে তার শেষ আন্তর্জাতিক ম্যাচ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ সময় শুক্রবার ভোর ৫টা ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচ। এটাই দেশের মাটিতে মেসির বিদায়ী খেলা। নিজের পরিবারকে গ্যালারিতে দেখতে চাইছেন মেসি। স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই সবার সামনে শেষবারের মতো জাতীয় দলের হয়ে নামবেন তিনি। আর্জেন্টাইন সমর্থকদের আবেগ তুঙ্গে। তবে কোচ লিওনেল স্ক্যালোনি ভক্তদের আবেগে ভাসতে নয়, বরং মেসিকে উপভোগ করতে বলেছেন। তার ভাষায়, আমরা অনেক সময় অকারণে বিষণ্ণ হয়ে পড়ি। যতদিন মেসিকে পাচ্ছি ততদিন তাকে উপভোগ করতে হবে।
আগেই বিশ্বকাপের টিকিট কেটে রেখেছে আর্জেন্টিনা। তাই ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ কেবল আনুষ্ঠানিকতা। এরপরও সবার চোখ থাকবে মেসির বিদায়ী আসরে।
মনুমেন্টালের ৯০,০০০ দর্শক ভরপুর গ্যালারিতে মেসি ইতোমধ্যেই খেলেছেন ২৭টি ম্যাচ, করেছেন ১৭ গোল ও ১১ অ্যাসিস্ট। সেই মঞ্চেই শেষবারের মতো দেখা যাবে তাকে।
এই যেন এক অধ্যায়ের অবসান। বিদায়ের আগে পুরো দুনিয়া একসাথে বলছে, ধন্যবাদ মেসি। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আরও ক্রীড়া জগতের আপডেট পেতে ধন্যবাদ।